বাচ্চাগুলোকে ৭ দিন পর থেকে ভ্যাকসিন পর্যন্ত কি কি করণীয় এই বিষয়গুলো যদি আমি খেয়াল করি, তাহলে দেখবেন আমাদের হাঁসের খামার করে আমাদের বাচ্চাগুলো আর মরবে না এবং প্লেগ আসবে না, আমাদের বাচ্চাগুলো সুস্থ থাকবে। তাতে আমি একজন সফল খামারি হব। ৫টা ঔষধ আপনি ব্যবহার করলে আপনি ভ্যাকসিনের আগ পর্যন্ত আপনার বাচ্চাটাকে আর কোনো প্লেগে পাচ্ছে না। তাহলে সুপ্রিয় দর্শক, এখন আপনি ১৫ দিন পর্যন্ত চলে আসছেন, ১৫ দিন পরে আপনি আর পটে পানি দেওয়ার প্রয়োজনও আমি মনে করি না। তো এইভাবে আপনি প্রশিক্ষণটা দিয়ে ১৫ দিন পর্যন্ত, ১৫ দিন থেকে আপনি ভ্যাকসিন পর্যন্ত আপনি তাকে পানির মধ্যে প্রশিক্ষণ দিয়ে দিলেন। ভ্যাকসিনটা দিয়ে আপনি বাচ্চাটা আপনি করে যে কোনো জায়গায় আপনি নামায় দেন, আর বাচ্চাটা আপনার ডুববে না, সর্দি লাগবে না, কফ লাগবে না, ঠান্ডা লাগবে না, প্লেগ আসবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দেশবাসী, হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি হাঁসের খামার এন্ড হ্যাচারি পক্ষ থেকে দেশ ও দেশের বাহিরে যারা দেখছেন সকলকে সুস্বাস্থ্য কামনা করে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, আমরা ইতিপূর্বে কথা বলেছিলাম যে আপনি বোর্ডিং থেকে নিয়ে এক সপ্তাহ পর্যন্ত আপনি কি কি সতর্কতা অবলম্বন করবেন এবং কি কি কাজ করবেন, কি কি ওষুধ ব্যবহার করবেন। আজকে যে বিষয়গুলো সতর্কতা অবলম্বন করতে হবে সে বিষয়গুলো হচ্ছে, যেমন আপনি ৭ দিন থেকে নিয়ে ১৫ দিন পর্যন্ত ঘর থেকে বের করবেন এবং পানিটি কিভাবে দিবেন এবং কোন কোন ওষুধটা ব্যবহার করবেন, এই বিষয়গুলো, এই সতর্কগুলো আপনি দেখতে হবে বা বুঝতে হবে। তাহলে আসুন আমরা ভিডিওটা শুরু করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দেশবাসী, আবারও এসেছি আপনাদের সামনে, আপনাদের সুস্বাস্থ্য কামনা করি। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি হাঁসের খামার এন্ড হ্যাচারি পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, আজকে আমরা কথা বলবো যে আপনি বোর্ডিংকালীন যে বাচ্চাটা ৭ দিন হয়ে গেছে, ৭ দিন পর্যন্ত তো আমরা সতর্কতার সাথে আমরা ঔষধ খাদ্য সরবরাহ করেছি। তো ৭ দিন পর থেকে নিয়ে ১৫ দিন পর্যন্ত কিন্তু আরও কিছু সতর্কতা রয়েছে। এই সতর্কতাগুলো যদি আমি ফলো করি বা আমরা সেগুলো ফলো করি, তাহলে দেখা যাবে যে আপনার বাচ্চাটা আর অসুস্থ হচ্ছে না। ভ্যাকসিন পর্যন্ত আপনি সেগুলো কিন্তু সতর্ক থাকতে হবে। এই বিষয়ে আজকে আমরা কথা বলবো। তাহলে আসুন আমরা ভিডিওটা শুরু করি। একদিন থেকে নিয়ে ৭ দিন পর্যন্ত যে বোর্ডিংকালীন যে পদ্ধতিটা আমি বলছি, এটা যারা দেখেন নাই তারা ওইটাকে দেখে আসেন, আমি নিচে লিঙ্ক দিয়ে দিব, ওইটা আপনি দেখেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে ওই শুরু থেকে আপনার ১৫ দিন এবং ভ্যাকসিন পর্যন্ত কি কি প্রয়োজন, তাহলে সেটা আপনার পুরোপুরি বুঝে আসবে। সম্মানিত দেশবাসী, তো আপনার আমার আমরা যখন বোর্ডিং করা শুরু করেছি, তো বোর্ডিং করেছি এক সপ্তাহ পর্যন্ত আমাদের যা যা লাগিয়ে দিয়েছি। তো ৭ দিন পরে আপনি চাইলে যদি আপনার দিনের তাপমাত্রা বেশি থাকে আর এই ধরনের কোনো সুব্যবস্থা থাকে যে আপনার কোনো বাগান আছে বা আশপাশ আপনার গাছের ছায়া আছে, অথবা যদি না থাকে তাহলে ত্রিপালের ব্যবস্থা করা, এরকম ত্রিপালের ব্যবস্থা কইরা আপনি বাচ্চাটাকে বাহির করতে পারেন। বাহির কইরা আপনি তখন আপনি বাচ্চাটাকে আপনি প্রচুর পরিমাণ পানি, যেমন আমরা আগে ২ লিটারই পট ব্যবহার করেছি, এখন কিন্তু আর ২ লিটারই পট ব্যবহার করা যাচ্ছে না। এখন কিন্তু আপনি বড় পটটা আপনি ব্যবহার করতে হবে, যেটা আপনার ৫ লিটারই পটটা, ওইটা আপনি ব্যবহার করবেন। তথাপি পানিটা একটু প্রচুর প্রয়োজন, যেহেতু এক সপ্তাহ হয়ে গেছে, এখন বাচ্চাটার প্রচুর পানির প্রয়োজন। যদি আপনার প্রচুর পানি না পায় তাহলে কিন্তু আবার বাচ্চাটা গ্যাস হয়ে যাবে, বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। এই সমস্যাটাকে দূর করার জন্য এক সপ্তাহ পরে আপনি বাচ্চাটাকে বাহিরে কোথাও বের করে আপনি ছায়ার মধ্যে রেখে দিবেন, একটু ছায়ার মধ্যে রাখবেন, অথবা আপনার প্রচুর রৌদ্র থাকলে আপনি একটা তিরপালের ব্যবস্থা করতে পারেন। তো তখন আপনি বড় পটের মধ্যে প্রচুর পানি ব্যবহার করবেন, বাচ্চাটা আপনার প্রচুর পানি খাবে। যত বেশি পানি খাবে এত বেশি বাচ্চাটা আপনার সুস্থ, সবল এবং দীর্ঘস্থায়ী হবে, রোগ প্রতিরোধ ক্ষমতা থেকে অনেকটাই বেঁচে থাকবে। তো এটা হলো এক সপ্তাহ পরে আপনি বাহির করে এই কাজটা আপনি করতে পারেন। বাকি হচ্ছে আপনি এক সপ্তাহ পরে কি আর কোনো ওষুধ ব্যবহার করবেন না? এক সপ্তাহ পরে আপনি আরেকটা ওষুধ ব্যবহার করতে পারেন বাচ্চাটা গ্রোথ ভালো হওয়ার জন্য। শরীরের যে আপনার পলকগুলো আছে সেই পলকগুলো সুন্দর করার জন্য কিন্তু আপনি আরেকটা ওষুধ ব্যবহার করতে পারেন, সেটার নাম হচ্ছে বিটাজিং। অনেকেই বলে যে আমাদের বাচ্চাটা ১৫ দিন হয়ে গেছে বা এক মাস হয়ে গেছে, একটা আরেকটা বাচ্চাকে টুকরাচ্ছে। এটার কারণটা কিন্তু এটাই যে আপনার ছোটোবেলা বাচ্চাটা কিন্তু আপনার গ্রোথটা যদি ভালো না হয়, আপনার বাচ্চাটা যদি সুস্থ না থাকে, তাহলে কিন্তু বাচ্চাটার শরীরে অ্যালার্জি হওয়ার সম্ভাবনা থাকে, বিভিন্ন রোগ প্রতিরোধ হওয়ার সম্ভাবনা থাকে। সেটা থেকে আপনি সেটাকে প্রতিহত করার জন্য আপনি বিটা জিঙ্কটা ব্যবহার করতে পারেন। আপনার প্রতিদিন আপনার এক চা চামচ দিয়ে আপনার ১ চামচ ৫ লিটার পানির মধ্যে আপনি বিটাজিং ব্যবহার করতে পারেন ১০০ বাচ্চার জন্য। ১০০ বাচ্চার জন্য আপনি বিটাজিং চা চামচ দিয়ে ১ চামচ ৫ লিটার পানির মধ্যে দিয়ে আপনি প্রতিদিন একবার এইভাবে আপনি মিনিমাম আপনার ভ্যাকসিন করা আগ পর্যন্ত চলতে থাকবে সেটা। এভাবে যদি আপনার ১০০ বাচ্চার পরিধি আমি বললাম, আপনার যদি ৫,০০০ হয় বা ১০,০০০ হয়, তাহলে পরিধি কিন্তু একটাই, নিয়ম কিন্তু একটাই, সিস্টেম কিন্তু একটাই। ও হ্যাঁ, এখন আসুন আমরা প্রথম ওষুধ ব্যবহার করেছিলাম, এখন সপ্তাহে একবার ওষুধ ব্যবহার করব। বিটা জিঙ্কের পাশাপাশি আরও 4টি ওষুধ ব্যবহার করবেন সপ্তাহে একবার, এটা ভ্যাকসিনের আগ পর্যন্ত, নতুবা আপনার বাচ্চাটা ভ্যাকসিনের সময় আসার আগেই হতে পারে আপনার এটার মধ্যে ডাক প্লেগ আসতে পারে, সম্ভাবনা রয়েছে। সেটার থেকে আপনি প্রতিরোধ হওয়ার জন্য আপনি যেটা ব্যবহার করবেন, আরও 4টি ওষুধ ব্যবহার করতে হবে। সম্মানিত দেশবাসী, তাহলে আমরা আরও 4টি ওষুধ আমরা যদি ব্যবহার করি, তাহলে দেখা যাবে আপনার ভ্যাকসিন পর্যন্ত বাচ্চাটা কিন্তু আপনার ওই প্লেগ হচ্ছে না, এর ভিতরে প্লেগ হয়ে যেতে পারে। এই জন্য কিন্তু 4টি ঔষধ ব্যবহার করার জন্য আমি আপনাদেরকে বলবো। এই 4টি ওষুধের নাম, 1 নম্বর হচ্ছে আপনার অগমেন্ট। তো অনেকেই গ্রুপ বোঝে না, যারা ঔষধ বিক্রেতা ওরাও গ্রুপটা বোঝে না। তো আমি অগমেন্ট মানে এসকেএফ কোম্পানির, সেটা আপনার অ্যামক্সিসিলিন, মক্সাসিলিন যে গ্রুপ আর কি, এটা গ্রুপ অগমেন্ট। 2 নম্বরটা হচ্ছে আপনার এসিজেন্ট, রেনাটা কোম্পানি এসিজেন্ট। এসিজেন্টটা আপনার যেমন জেন্ডামাইসিন গ্রুপ বা আরও জেন্ডা রেড হইতে পারে, জেন্ডা ব্যাক হইতে পারে। এগুলো বলার উদ্দেশ্য হলো আমার যে আপনারা অনেকেই যারা ওষুধ আনতে যান অনেকে বুঝে না, এগুলো বোঝানোর জন্য আমার গ্রুপটা বলা উদ্দেশ্য। এরপরে হচ্ছে আপনার মাইক্রোনিট, মাইক্রোনিট মানে এজিথ্রোমাইসিন গ্রুপ। এগুলো 3টা। 4 নম্বরটা হচ্ছে আপনার 2+, 4 নম্বর। 5 নম্বর আরেকটা ওষুধ আপনি দিতে পারেন B1 B2, যেটাকে আমরা আগে থায়ামিন বলতাম, এটা আমরা B1 B2 বলতে পারি, থায়ামিনও বলতে পারি, B1 B2 বলতে পারি। তো ওষুধ কয়টা বললাম? 5টা। 5টা ওষুধ আপনি ব্যবহার করলে আপনি ভ্যাকসিনের আগ পর্যন্ত আপনার বাচ্চাটাকে আর কোনো প্লেগে পাচ্ছে না। তাহলে সুপ্রিয় দর্শক, এখন আপনি 15 দিন পর্যন্ত চলে আসছেন। 15 দিন পরে আপনি আর পটে পানি দেওয়ার প্রয়োজনও আমি মনে করি না। যেমন মনে করেন যদি আপনার আশপাশে এরকম জায়গা থাকে যেখানে আপনার পানির গভীরতা কম, আপনি বাচ্চাটাকে আস্তে আস্তে পানিতে দিলেন, একটু ট্রাই করলেন, একটু প্রশিক্ষণ দিলেন যে দেখি বাচ্চাটা যে পানিতে যাচ্ছে, পানি খাচ্ছে, উঠতেছে, নামতেছে। আর যদি সবটা একসাথে নামায় দেন আপনি পুকুরের মধ্যে 15 দিন পরে, তাহলে দেখবেন যে সবগুলা ডুইবিয়া ভিজা একেবারে সর্দি কফ লাগে সব শেষ। এজন্য আপনি প্রশিক্ষণের জন্য আরেকটা সুব্যবস্থা করতে পারেন। যেমন এরকম জায়গা যদি আপনার থাকে, আপনার সমতল জায়গা থাকে, তাহলে আপনি 2 ফিট বাই 2 ফিট, 2 ফিট বাই 2 ফিট চৌড়া করে আপনি একটি গর্ত করতে পারেন, 1 ফিট গভীর করে। এটার মধ্যে আপনি পলিথিন বিছায়া পানি দিতে পারেন। হ্যাঁ, তো বাচ্চাটা ওঠার জন্য আপনি সালার ছোট ব্যবহার করতে পারেন, বাচ্চারা সহজে ওঠার জন্য। তো এইভাবে আপনি প্রশিক্ষণটা দিয়ে 15 দিন পর্যন্ত, 15 দিন থেকে আপনি ভ্যাকসিন পর্যন্ত আপনি তাকে পানির মধ্যে প্রশিক্ষণ দিয়ে দিলেন। ভ্যাকসিনটা দিয়ে আপনি বাচ্চাটা আপনি করে যে কোনো জায়গায় আপনি নামায় দেন, আর বাচ্চাটা আপনার ডুববে না, সর্দি লাগবে না, কফ লাগবে না, ঠান্ডা লাগবে না, প্লেগ আসবে না। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকে আমাদের এই কথাগুলা। আপনাদের সামনে আমরা আসার উদ্দেশ্য হলো যে সারা দেশবাসী কিভাবে আপনার হাঁসের খামার কইরা একজন সফল উদ্যোক্তা হতে পারে এবং দেশ ও দেশের সকল মানুষের জন্য কল্যাণ ও সমৃদ্ধি বয়ে আনতে পারে, এই বিষয়গুলো আমি আপনাদের সামনে কিন্তু উপস্থাপন করি। বাচ্চাগুলোকে ৭ দিন পর থেকে ভ্যাকসিন পর্যন্ত কি কি করণীয় এই বিষয়গুলো যদি আমি খেয়াল করি, তাহলে দেখবেন আমাদের হাঁসের খামার করে আমাদের বাচ্চাগুলো আর মরবে না এবং প্লেগ আসবে না, আমাদের বাচ্চাগুলো সুস্থ থাকবে, তাতে আমি একজন সফল কামারি হব। সম্মানিত দেশবাসী, এই ছিল আজকের আমার এই কথাগুলা যে আপনারা হাঁসের খামার করে একজন সফল উদ্যোক্তা হবেন। তো একদিন থেকে নিয়ে আমরা ৭ দিন পর্যন্ত আপনাদেরকে ভিডিওগুলো দিয়েছি এবং এই ৭ দিন থেকে নিয়ে ১৫ দিন এবং ভ্যাকসিনের আগ পর্যন্ত যা যা করণীয় সব কিন্তু আপনাদের সামনে বলেছি। তো আপনারা কিন্তু সর্বপ্রথম আপনারা একদিন থেকে ৭ দিনেরটা আপনারা কিন্তু দেখে আসতে হবে, নতুবা আপনারা ভিডিওটা বুঝে আসবে না। আপনি একদিন থেকে ৭ দিন পর্যন্ত কী কী করণীয় সেটা যদি আপনি বুঝে আসেন, সেটার জন্য কিন্তু আমরা নিচে লিঙ্ক দিয়ে দিব। সেজন্য আপনি একদিন থেকে ৭ দিন পর্যন্ত ভিডিওটা দেখে আপনি ৭ দিন থেকে ১৫ দিন বা ভ্যাকসিনের আগ পর্যন্ত আপনি ভিডিওটা দেখলে আপনার পুরোটা বুঝে আসবে। তাহলে আসুন আমরা সেই ভিডিওগুলো সুন্দর করে দেখি এবং আমরা দেশ ও দেশের জাতির জন্য আমরা কিছু কল্যাণ ও ভবিষ্যৎ বয়ে আনি। আল্লাহ তাআলা আমাদেরকে হালাল ব্যবসা করে, হালাল উপার্জন করে আমাদের সংসার চালানোর জন্য আল্লাহ যেন আমাদেরকে সুব্যবস্থা করে দেন, এই আশা ব্যক্ত করে আজকে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।